দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। ভাই রে ভাই, এটা এখন কি গেল, মানে এত পরিমাণ আওয়াজ ট্রেন্ডার।
ভিডিওর শেষ মুহূর্তে এসে আমরা এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না।
হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি Zainul আপনাদের আশেপাশে। তো চলে আসলাম আজকে আর একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমাদের সাথে আছে শুধু মিরাজ ভাই, ও আজকে আমাদের সাথে আসতে পারে নাই, যে কারণে আমরা ভাবলাম ব্লগ তো একদিন না করলে অনেকদিন পিছায় যাবে, সেজন্য আমি আর মিরাজ ভাই বের হয়ে গেছি নতুন ব্লগ করার জন্য। তো আশা করছি আজকে ভিডিওটা অনেক এনজয় করবে। তো চলেন আমরা সামনে যে আজকে কোনো প্ল্যান করিনি আমরা কোথায় যাব, কোন জায়গায় যাব, ওইরকম কোনো প্ল্যান হয় নাই আমাদের। তো শুনছি চাঁদপুর ব্রিজ নাকি এখানে একটা পার্ক আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি। তো চাঁদপুর ব্রিজ যাবো, তো এখন সামনে থেকে গাড়িতে উঠবো আর কি। তো দেখতে থাকি, আর ভিডিওটা কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো আমরা চাঁদপুর ব্রিজের কাছে যে পার্কটা আছে ওইটাতে যাওয়ার জন্য রিক্সাওয়ালার সাথে কথা বললাম, উনি নাকি চিনতেছেন। আরও কয়েকজনের সাথে কথা বলে দেখছি ওরা অনেকে চিনে না। তো আমরা প্ল্যান চেঞ্জ করে আমরা আরেক জায়গার উদ্দেশ্যে যাব।
তো আমরা এখন একটা অটোতে উঠে গেছি। আমরা চাঁদপুর যে একটা পার্ক ছিল ওইটা মানে অটো ড্রাইভারও চিনতেছে না, যে কারণে আমরা ভাবলাম অন্য জায়গায় যাই। তো আজকে আমরা যাচ্ছি পালপাড়া, পালপাড়া রেল ব্রিজ যেটাকে বলে, তো এখানে যাচ্ছি আমরা।
আর ভিডিও শুরুতে তো একটা কথা কইতাম আপনার লোকের ভুলে গেছি, আমরা যেহেতু বাজেট কম ভিডিও বানাই লাগে সব সময়ের মতো আমরা বাজেটটা কম হইতে, এবারও আমরা বাজেটটা মনে করেন পঞ্চাশ টাকা। এবারে আমি আপনারা কই কেমনে পঞ্চাশ টাকা দিয়ে পালপাড়া যাইতে পারবেন। আপনারা কান্দিরপাড় থেকে রিক্সা না ওইটা কুমিল্লা ঈদগাহ যেটা আছে ঈদগাহ সামনেতে রিক্সা তুলবেন, এনে অনেকের অনেক রিক্সা মিক্সা দাঁড়াইতে। তো এই রিক্সা অলরেডি লোকে কথা মতা কইলে আপনারা যদি দুই তিনজন থাকেন তাহলে মনে করেন আপনারা একজনের বাকি বিশ টাকা করে পড়বো। রিক্সাওয়ালার লগে ভালো করে একটু দাম কষাকষি করে নেবেন, তারা মনে করেন ঠেলার সাথে প্রথমে একশো টাকা দেড়শো টাকা চাইলে আপনারা দামাদামি করে জনপ্রতি দশ টাকা পনেরো টাকা করে হালাইবেন, তারপরে মনে করেন আপনারা যাবেন পঞ্চাশটা সর্বোচ্চ ষাট টাকা দিয়ে আপনারা মনে করেন পালপাড়া আয় পড়তে পারেন। যারা পঞ্চাশ টাকার ভিতরে পালপাড়া আইতে পারতেন না, আমি মনে করি তারা একদম দামাদামি কষাকষি করানোর ভিতরে একবারে কাছে। আর তারার লাগে আমার এই বাজেট কম ভিডিওগুলো, আমার এই বাজেট কম ভিডিওতে আমি আপনারা শিখাই দিলাম কেমনে দামাদামি কষাকষি করানো লাগে। আর আমার যদি এই বাজেট কম ভিডিওগুলো সবার আগে পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজাই দেন, তাহলে সবার আগে আমার এই বাজেট কম ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে। তো যাই হোক, আমরা এখন মূল ঘটনায় ফিরে আই. এনো আইয়া নামছি পালপাড়া, নামানোর পরে দিয়ে এনো মাছ ধরতেছে না, মাছকে কতটুকু ধরতে পারে মনে হয় লটারির হিসাবে মাছ ধরতেছে আর কি। তো আমরা এনে কোথাও মাছ টাছ চাই এখন আমরা ব্রিজের কাছে যাইতেছি। তো সামনে ব্রিজটা,
আমি ব্রিজের নিচে যাই, নিচে নামবেন নি? ওকে, আইন যাই, নিচে যাই। নামেন আপনি, আগে নামবেন, ফললে আগে আপনি পড়বেন, তারপর আমি পড়লাম, যান। তো নিচে নামতেছি, আর নিচের অবস্থা তো দেখছেন নি কি অবস্থা নিচের। নিচে যাই,
অনেকটাই নিচ।
নিচটা অনেক ভালো লাগে, সামনে একবারে নদীটা।
আসলে আমি যতটুকু মনে করছি
দৌড় দিলাম। যতটুকু কল্পনা করছেন তার সুন্দর জায়গাটা। মোটামুটি এই হচ্ছে ভিউটা।
জয়নুল ভাই, আপনি তো আমাকে দুইটা ডিয়ার দিছেন, হুম, আমার দুইটাই সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, আমরা তো দুইটা দিলাম।
এবার আপনাকে একটা ডিয়ার দিই, দেখা যাক আপনি পারেন কিনা। আপনি এটা থেকে নিচে যাইবেন, আবার নিচ থেকে উপরে উঠবেন।
এখন ব্রিজের নিচে এসে কুদুর বইয়ে টুয়ে থাইকাম রিল্যাক্স মিল্যাক্স করে এবারে আমার একটা চ্যালেঞ্জ দিলাম, আপনি এটার নিচে নামেন, নিচে নামে নিচে তুফ ওঠেন। এটা তো মনে করেন আমার লাগে ওয়ান টু ব্যাপার, আমি কি আপনি এটা আমার কোনো চ্যালেঞ্জ দিলেন? আমার আপনি কইতেন হয়তো নদীটা সাঁতরা এই পার তে হেফার জায়গা নয়তো ব্রিজ যাতে একটা লাভ তো কি কইতাম আপনার আমার চ্যালেঞ্জের মতো চ্যালেঞ্জ দিচ্ছেন। আচ্ছা যাক, আমরা যখন কইয়া লাইছেন কইয়া লাইছেন ওনার কইলে নদী টদি পার হইতাম পারতাম না, ওখানে আমি আপনার নিচে নামিয়ে দেখাইতেছি। যাক এবারে কইয়া আমি নিচে নামাইলাম, নিচে নামে মনে করেন উঠতে একটু কষ্ট হয়েছে, মানে উঠতে একটু অসুবিধা হয়েছে আর কি। ক্যামেরাতে অত একটা ডালু বোঝা যায় না, আসলে কিন্তু অনেকটা ঢালু। তো যাই হোক, ওটার কথা এটা তো আমার লেগে ওয়ান টুর ব্যাপার, এটা কিন্তু আমার লেগে চ্যালেঞ্জ হলো না। আমি দেখি আপনি একটা ভুল করছেন, আমি যখন আমার চ্যালেঞ্জ দিতাম তাহলে আমার কইতা নদীর সাঁতরা এই পার যাও, তাহলে একটা চ্যালেঞ্জ হলো। তো মিরাজ ভাই ডিয়ারটা কমপ্লিট করার পর আমি মিরাজ ভাই কইতেছি আমি আপনার ডিয়ার কমপ্লিট করলেছি, আপনি আমার খেতে দিবেন। তারপরে আমার উঠটা সারানো, আমি তো আপনার লগে মজা করছি, আমি আপনার কি আর ডিয়ার দিছি, আমি তো আপনার কইয়া চাইলাম না আপনি পারেন কি পারেন না, আমাদের দিয়ে আপনি পারেন। তো দেখছেন এটা কোনো কথা হলো না, আপনারাই কোন এত কষ্ট করে ডিয়ারটা কমপ্লিট করলাম, কমপ্লিট করার পরে আবার আমার বলে চাইছে আমি পারি নাকি পারি না।
এখন আমরা ব্রিজের উপরে আছি, ব্রিজের উপরে হেঁটে হেঁটে ওই পার যাইতেছি আমরা। আর এই হচ্ছে ব্রিজটা, আর ব্রিজের দিক দিয়ে হাঁটার জন্য একটা রাস্তা করে দিছে। ব্রিজে আপনি তো ধরে রাখছেন, আপনি কি ভয় পেতেছেন নাকি?
হ্যাঁ, প্রচুর ভয় লাগে আমার।
ভয় লাগে? আমি মানে উচ্চ থেকে কোনো জিনিস দেখলে ভয় লাগে না। আচ্ছা আস্তে আস্তে ধরে ধরে, হ্যাঁ আস্তে আস্তে ধরে ধরে আগান, হ্যাঁ খেয়াল করে হাঁটেন।
হাত।
ভাই রে ভাই, এটা এখন কি গেল, মানে এত পরিমাণ আওয়াজ ট্রেনটার তো স্পিডে গেছে আর এত সাউন্ড।
তো আমরা ব্রিজের এই ফের আইয়া দেখি আমরা ছোটবেলায় যে কোন আইসক্রিমগুলো খাইতাম, এই কোন আইসক্রিমগুলো না ব্যস্ত আছে। তো মিরাজ ভাই কই মিরাজ ভাই আইনে এগুলো তো অনেকদিন ধরে খাওয়াটাও হয় না, অনেকদিন ধরে ট্রাই মাই করে নেয় না আমরা খাই। তো প্রথমে মিরাজ ভাইরে দিল, তারপরে আমরা দিল। তো আমরা এটি খাইয়ে মনে করেন এদিকে কফি হাউস আছে কয়েকটা, ভাবলাম একটা কফি হাউস হতে যাই একটা ঘুরান দিয়ে। ব্রিজের এই ফারে তিনটা কফি হাউস আছে, তো আমরা একটা কফি হাউসের ভিতরে আইলাম। আর কফি হাউসের ভিতরে আইয়া জানি আমরা এমনি ফাইসা দিকে মেয়েটা জানে কেডায়। আমরা কফি হাউসের ভিতরে কোন কারণে ফাইসা গেলাম গা এটা আপনারা দেখাইতেছি, একটু অপেক্ষা করেন আপনারা সব দেখতে পারবেন। তো কফি হাউসে ফাঁসার মূল কারণ হচ্ছে হঠাৎ বৃষ্টি। আমরা এদিকে আইসি ঘুরতাম একটু ভিতরে, আর হঠাৎ করে বৃষ্টি নেমে আসে, তো আমরা তখন ফাইসা গেছি, লড়তামও পারতাছি না সরতামও পারতাছি না, কিছু করার নেই। আর তারপর আমরা এদিকে এক ঘন্টার মতো অপেক্ষা করছি, এক ঘন্টা অপেক্ষা করার পরও বৃষ্টি ঝিরিঝিরি ঝিরিঝিরি করে পড়তেছে। তো আমরা তখন কিছু করার নেই না, দাঁড়ায় থেকে আমরা পারতাছি না। তো আমরা ভাবলাম আজকে ভিডিওটা এনে শেষ করে দিই। তো আমরা বিজায় একটা অটো পাইলাম, অটো তুলতে লাইছি মনে করেন কান্দি ফার জামুগা। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে এটা আমরা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কি সাবস্ক্রাইব করছেন তো?